মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থী ও bangladesh সহ আঞ্চলিক আশ্রয়দাতা সম্প্রদায়ের জন্য প্রায় ১৯ কোটি ৯০ লাখ মার্কিন ডলারের নতুন সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ২,১৮৯ কোটি টাকা প্রায়। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের এক পার্শ্ব বৈঠকে এই ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘোষিত নতুন তহবিলের মধ্যে প্রায় ৭ কোটি ডলার দেবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্যুরো অফ পপুলেশন, রিফিউজি এবং মাইগ্রেশন। বাকি ১২ কোটি ৯০ লাখ ডলার আসবে USAID থেকে, যার মধ্যে ৭ কোটি ৮০ লাখ ডলার ব্যয় হবে রোহিঙ্গাদের খাদ্য সরবরাহের জন্য। এই খাদ্য সহায়তার কর্মসূচি যুক্তরাষ্ট্রের কৃষকদের উৎপাদিত খাদ্য সামগ্রী কিনে তা পরিবহন ও বিতরণের মাধ্যমে বাস্তবায়িত হবে।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।